আজ ভোর থেকে দুপুর পর্যন্ত দেশের বেশ কিছু অঞ্চলে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর সেই জন্য দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে শুক্রবার আবহাওয়ার অধিদপ্তরে ঝড় সতর্কীকরণ কেন্দ্রের দেওয়া এক পূর্বাসে বলা হয়েছে ভোর পাঁচটা থেকে দুপুর একটার মধ্যে পাবনা ঢাকা ফরিদপুর টাঙ্গাইল যশোর খুলনা বরিশাল পটুয়াখালী নোয়াখালী কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চল সমূহের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্র বৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এদিকে আজ সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টার জন্য ঢাকা ও আশেপাশের অঞ্চলের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে আকাশ আংশিক থেকে মেঘলা থাকতে পারে এবং কোথাও কোথাও বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে দিনের তাপমাত্রা অনেকটা অপরিবর্তিত থাকতে পারে পূর্বাভাস অনুযায়ী আজ ভোর ছটায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল বিরানব্বই শতাংশ গত আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস আর আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছাব্বিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস গত চব্বিশ ঘন্টায় ঢাকায় বৃষ্টিপাত হয়েছে আঠারো মিলিমিটার